ঠান্ডা মাথায় যখন শয়তানে লাড়া দেয়, ঠিক তেমনি আমার মাথায়ও কয়েকদিন ধরে মাথায় আসতেছে আমি ঘরের মধ্যে আখের রস বানাবো। বেশ কয়েকদিন ধরে ভাবছি, যেহেতু আজকে সকালবেলা বের হয়েছি, যেই বাবা সেই কাজ সামনেও পেয়ে গেলাম আমি আখের রস বিক্রি করতেছে যে লোকটাকে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আজকে দেখাবো হচ্ছে আমি আখের রস বানাবো, যেটা এই যে মানে সদ্য বের করা আখের রস নিয়ে ঘরে জাল দিয়ে চুলায় ঘন করব। এটা আসলে এটা হচ্ছে আমার পরীক্ষামূলকভাবে আমি বানাবো, যেহেতু আগে কখনো বানাই নাই। রোডের মধ্যে কিন্তু পেয়ে গেছি ওনাকে। ওনাকে বলছি আমাকে দাও এক গ্লাস কত করে, উনি বলতেছে তিরিশ টাকা। যদি আমি দুই গ্লাস নিই তাহলে পঞ্চাশ টাকা রাখবে কিনা। উনি লোকটা না করলো না, উনি আমাকে দুই গ্লাস দিয়ে দিল। দুই গ্লাস আধা কেজি আধা কেজি বোতলে করে দিয়ে দিল উনি আমাকে। এদিকে আমি কিন্তু আবার মনে মনে চিন্তাও করতেছি, যেহেতু একটা নতুন কাজ কখনো করি নাই, এটা আবার কিন্তু খেতে কিন্তু খুবই মিষ্টি, ঘরের মানুষের বা খাবে কি না, যেহেতু মিষ্টি কম খায় আমাদের পরিবারের সবাই। আমি বলছি তাক, মনে মনে আবার এটাও চিন্তা করতেছি তাক যাই হবার হবে, আগে ট্রাই করে আমি দেখবো। যেহেতু সামনে শীতকাল আসতেছে, চিতই পিঠা বা পিঠা এগুলো দিয়ে কিন্তু খাওয়া যাবে। তো এদিকে আমি বোতলটা নিয়ে বাসায় চলে আসলাম। এদিকে একটা দস্তার কড়াই বসিয়ে দিয়ে এগুলো আমি চুলে বসিয়ে দিয়ে জাল করতে হবে, যেহেতু অনেকক্ষণ জাল করতে হবে। দেখুন একদম মানে পরিষ্কার আছে। যেগুলো আমরা আসলে বাজার থেকে গুড় বা চিনি কিনে খাই, আমার মনে হয় এগুলো থেকেই বানাই, যেটা বই পুস্তকে পড়েছি, আসলে সত্যি কিনা আমি জানি না। কিন্তু এখানে এগুলো জাল দিলে তো লাল হয়ে যাবে, কিন্তু চিনিগুলো, আমার প্রশ্ন হচ্ছে চিনিগুলো সাদা কেমনে হয়? জাল দিলে তো এখানে লাল হয়, কিন্তু চিনি কেমনে সাদা হয়, এটাই হচ্ছে আমার একটা প্রশ্ন। আসলে এই জন্য আমিও কিন্তু ট্রাই করতেছি প্রথমবার। আসলে ওনারা কী দেয় সাদা হওয়ার জন্য? নিশ্চয়ই কোনো মেডিসিন দিয়ে এটা সাদা করে পরিষ্কার করে মেশিনে দিয়ে। তা আমি তো সেইগুলো করতে পারবো না, যার কারণে এখানে আমি চুলে জাল দিয়ে একটু ঘন করব, লাল হোক বা সাদা হোক, মানে খেতে পারলে হবে। ঘরের মানুষ পছন্দ করুক বা না করুক, কিন্তু আমি বানিয়ে নিব এটা। তা দেখেন এখানে জালগুলো কিন্তু কমাতে দিয়েছি, আর এটা ঘন ঘন নাড়তেছি, ফেনা উঠতেছে। এর ফাঁকে হচ্ছে আমি একটু যখন ঘন হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে একটু পরিমাণে সোডা, যেটা হচ্ছে খাবার সোডা দিয়ে দিব, যেহেতু এটা কয়েকদিন থাকবে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এক চিমটি পরিমাণ আমি এখানে সোডা দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এরকম যারা বানায় উত্তরবঙ্গের মানুষেরা, এরা তো অবশ্যই জানবে আসলে হচ্ছে কি না। খেতে তো অবশ্যই মিষ্টি হবে, যেহেতু এটা মিষ্টি। তো দেখেন চাইলে কিন্তু ফেনাগুলো ফেলে দিতে পারেন, আমি ফেনাগুলো কিন্তু ফেলতেছি না। অনেকক্ষণ ধরে এভাবে জাল দিতেছি আস্তে আস্তে, যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে থাকবো।
দেখেন অনেকটা ঘন হয়ে এসেছে। এবার ফেনাটাও কিন্তু দেখেন, এটা যখন ঠান্ডা হয়ে যাবে ফেনাগুলো কিন্তু চলে যাবে, ফেনাটা কিন্তু আর থাকবে না। চুলার জালটা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমি বন্ধ করে দিব, একদম বন্ধ করে দিব। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, আর যে গ্রান বের হচ্ছে সত্যি মনে হচ্ছে এটা আমি পেরেছি আখের রস বানাতে। যেটা শীতকালে আসলে এখানে কলসি বড় বড় বিক্রি করতে আসে, এটা মনে হয় আসলে আখের রস, খেজুরের রস না, মানুষকে ঠকিয়ে এভাবে বিক্রি করে। আসলে আকর খেজুরের রস হতে গেলে কিন্তু একটা সুন্দর একটা স্মেল আসবে, মানে গ্রান গ্রান বের হয়, কিন্তু আগের রস থেকে তো গ্রান কম বের হয়। দেখেন এটা আমি ঠান্ডা করার জন্য দিয়েছি, অল্প জিনিস যেহেতু ঠান্ডা হয়ে যাবে। দেখেন আধা কেজি থেকে কিন্তু এক কাপ পরিমাণও হয় নাই, আধা কেজি রস থেকে কাপের অর্ধেকটা হয়েছে। এখানে আমি ঢেলে কিন্তু দেখাবো এখন চায়ের কাপের অর্ধেক। এভাবে কে কে বানাতে পারেন, কখনো বানিয়েছেন কেন একটু কমেন্ট করে জানাবেন। আমি যেটা বানিয়ে দেখলাম সেটা দেখেন এই চায়ের কাপের অর্ধেকটা হয়েছে, মানে কি সুন্দর একটা টান টান ভাব আসছে, আটা আটা ভাব আসছে। এটা কিন্তু চিতই পিঠা বা খেজুর কি বলি শীতকালে ভাপা পিঠা দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা হবে। আমার কিন্তু মিষ্টি কিন্তু পছন্দ হলে কিন্তু খেতে পারে না খুব একটা বেশি। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Tata, bye bye.